এই রে এবার কি বলি কি হলো দাদু বললে না তো ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবো না হ্যাঁ আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি ফোনটা একটা উম কি মহিমা নাকি ঠাকুরের কাছে কি ঠিক আছে কাইবো এ না এ তোমরা মজা মেলায় পড়লাম এ কিছু একটা আলবাল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না এই ইয়ে মানে আসলে দাদুভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝছো তো এটা আমি কেমন বেলুন আমাকে একটু কিনে দাঁড়িয়ে ওই দেখুন দিয়ে আমার কেউ তো মিলে খেলা করব এ না না ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু দাদুভাই ও ওটা হলো বড়দের বেলুন বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে বড়দের হ্যাঁ রে মদন তোর চা করতে আর কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আরেকটু দাঁড়াও এই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগাস তাহলে খরিদ্দার কি বুঝে বসে আঙুল চুচবে নাকি আরে অত ক্ষতি যাচ্ছিস কেন একটু দাঁড়া এখনই হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গো ফুটো ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর এই বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনোদিন তো এসে এক তো খরিদার চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন এই দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার খরিদার তুই বুঙা মারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও সব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চাটা খেয়ে আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাদা পটু এই দিচ্ছি এ কি বলত কিনে ফাটা কন্ড বেলুন হ্যাঁ খুব দামি বেলুন আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দু বার করে নিয়ে ওই বেলুন অ্যাডভোটাইল দিচ্ছিলো কি বলিস কিরে দু দু বার করে কি অ্যাডভোটাইজ দিচ্ছিল আর ওই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন কি বলিস আমার তো ডাকতে পারতিস আমিও একটু দেখতাম আমি তো বলা ঠিক করে নিয়েছি যে কোন টাকা জোগাড় করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি আর সারা দিন খেলা করব এক টুdna আমি চা কা জুгай করে গায়ফাদি বেলিনটা কিনে আনবো আর তুমি খেলে কইতে না আর পালা তুই যদি বেলিন কেনার জন্য টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে দিব না এইসব কি বলছিস ফাটা তুই আমার বন্ধু না আমি জানি জানি বন্ধু না প্রাণ ওই ছবি পড় ধরে যদি কি তে টাকা দিস তাহলেই খেলতে দিব না হলে কি তে দিব নাই বলে দিলাম আচ্ছা ঠিক আছে আমি বাড়ি থেকে মার্কেট থেকে 10 টাকা চেয়ে নিয়ে আসবো আ ঠিক আছে তুই 10 টাকা দব্যতা কর আর বাকি টাকা তো আমি দাদু কাছে থেকে চেয়ে নিয়ে আসবো আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তা আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে নিয়ে মালা দাদু বাড়িতে নেই এ ভাই কি হবে বাবা কোথায় বাবা কি বাড়িতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুঁজে নেই গিয়ে সেই সকাল বেলায় বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামই নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হলো কি কারণে দাদুকে খুঁজে বেড়াচ্ছিল সেটাই তো বললো না বাপের পকেটেও তো দেখতে এক টাকাও নেই এই ভোটাটা সবসময় ভিকারে তুলে থেকে গেল কোনো উন্নতি হলো না লে বাবা পকেটে এটা বাকি। হোয়াট? কি hore? এইটি এইটাতেই বেলুন না? আ আলে হে তুমিলা। এটাই তো চাই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। ও এবার বুঝתי। তার মানে বাবা ওই বেলুনটা নি খেলা করি। গা হয়েছে আমার কোনো টাকা পয়সা লাগিলো না আর বেলুনটাও পে গেলাম। এ আমি আর কেউতে বেলুনটা ফুলিয়ে সারা দিন খেলা কইব না বাবা এ Tata-র কেউতে কে কি গিয়ে এ বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি এই এই সেই বেলুন হে দে বালা এই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখাতে এ বাড়া এটা আবার কেমন বেলুন এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনি নি রে হে বালা বালে এটা কোনো দামি বেলুন বুঝলি তো ওই তোর বাবাকে নিয়ে আনি কিন্তু আমার বাবার খাতে সবসময় থাকে ও সে থাকি চল এবার বেলুনটা দুজন মিলে ভোলাই কি বলিস হ্যাঁ ঠিকই বলেছিস এই তোরা কি করছিস রে এ তুই না দেখতে পাচ্ছ না কি করতি তোদের হাতে ওটা কি আর কোথা থেকে পেয়েছিস সব এই বালা দেখো দাদু বেটি মাথা খারাপ করবে না কিন্তু বুদা আমরা এখানে খেলা করছি খেলা করতে দাও যাও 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 হ্যাঁ গো দাদু তুমি এখান থেকে যাও না যাও তোমার এখানে কেন কাজ নেই দাদা আমি তো ওদের বাড়ি কি বলছি তুই তো এইসব নোংরা জিনিস নিয়ে খেলা করছিস এ বালা মহা ধ্যাম না তো একটু কিছু না একটু শান্তিতে খেলছি আরে ভুলে পড়া সেটাও খেলতে দেবে না দেখতি আলি বাবা এত ভাত দিয়েছ কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি অল্প দুটোই তো দিয়েছি খেয়ে নাও উফ এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল নাಂಟು দা ও বাবা কে আপনি না বলে কই বাড়ি ভিতর ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে নাಂಟು দা একটা খবর দেব বলে তারা হড়ু করে ঢুকে পড়েছি বুঝতে পারি না টাচ না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাইনি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকেই আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে আরে বড়া দেখেছিস তো এই বেলুনটা কত বড় হয় হ্যাঁ রে তাই তো দেখছি এইরকম বেলুন তো আমি আগে বাপের জন্ম দেখিনি রে দেখেছিস তো আমি তো খুব বলেছিলাম না এটা খুব দামি বেলুন হ্যাঁ দাদু দাদু তুমি এখানে কি করছো এ তোর হাতে ওটা কি রে ফেল ওটা ফেলবো কেন এত দামি একটা বেলুন আমি ফেল দেবো নাকি দিয়ে আমি আর কেউ এখন সারাদিন খেলবো তাই না কেউ আরে সেগো মানে ওটা খেলার জিনিস না ওটা নোংরা জিনিস ফেল আর এ নোংরা জিনিস বললি হয়ে গেছে নাকি বাবার পকেট থেকেই তো পেয়েছি নোংরা হলি কি বাবা রাখতো নাকি বাবার পকেট থেকে পেয়েছিস মানে হ্যাঁ বাবার পকেট থেকেই তো পেয়েছি কি নে কেউতে তাই না বল হ্যাঁ গো দাদু ও ফাটা এটা কাকুর পকেট থেকেই পেয়েছে খতম কি রে ফাটা এসব কি বলছে এই মানে নাগ মামা ফাটা কিনতে মিথ্যে কথা বলছে ওইসব উল্টো পাল্টা জিনিস আমি আমার পকেটে ডেকে কি করবো আমি কি সব চিনি নাকি চিনি না তাই না ওরা আজকে আমি তাকে চিনিয়ে দেবো ওটাকে চিনি